মনে আছে আপনাদের? আমরা কদর সাহেবের সাথে রাজনীতি করেছি। আমরা যখন দৌলতপুরে আসতাম, কদর চাচা বলতো, চলো মুজিবনগরে যাই, দৌলতপুর বলতেন না। আজকে কত ভালো লাগছে যে আজকে এত রাত্রেও আপনারা বসে আছেন এই মুজিবনগরে। আজকে আমার মনে হয় যে আমরা অনেক দূরে গিয়েছি এই সংগঠনটা। আজকে তার প্রমাণ, এই মানুষের উপস্থিতি প্রমাণ করে যে দল আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল আজকে অনেক দূরে গিয়েছে এই গ্রামে। আজকে আমি আমাদের যখন ক্ষমতায় ছিল, আপনাদের দৌলতপুরের সন্তান এই রহমত আমার ছাত্র দলের এই ইউনিয়নের সেক্রেটারি ছিল, ওর ভাই জয়নাল এই ছাত্র দলের সভাপতি ছিল যখন আমাদের দল ক্ষমতায়। শহীদুল্লাহ স্যার আমার শিক্ষক ছিলেন, তার সাথে আমাদের পারিবারিক সম্পর্ক। আমি তাকে আমার বাবার পরের স্থান তাকে দিয়েছি সবসময়, কখনো তাকে অসম্মান করিনি। যেখানে আমি প্রোগ্রাম করেছি স্যারকে প্রধান অতিথি বানাতাম, তখন বিএনপি ক্ষমতায়। আমরা কখনো এটা ভাবিনি যে এ আওয়ামী লীগ করে, এ বিএনপি করে। বিএনপি কখনো ক্ষমতা থাকা অবস্থায় এটা চিন্তা করেনি। আমি বিশ্বাস করি যে আজকে যারা আওয়ামী লীগের বন্ধুরা এই দৌলতপুরে আছেন, আমরা কিন্তু আপনাদেরকে সম্মানের সাথে রেখেছি। রহমত এখনো, আমাকে অনেকে বলে যে ভাই রহমত এখনো বিজনেস করে, এখনো কাস্টমস আসে, এটা দেখলে আমার ভালো লাগে না। আমাদের আমি তাদের বলেছি যে তোমরা আওয়ামী লীগ সেজো না, আওয়ামী লীগের মতো কথা বলো না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল আওয়ামী লীগের ভাষায় কথা বলে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল আওয়ামী লীগের ভাষায় কথা বলে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আওয়ামী লীগের চরিত্রে চরিত্রবান হতে পারে না। এই দল অনেক উদার, অনেক মানবিক। এই দল ভালোবাসতে জানে মানুষকে। এই দল মানুষের বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য সর্বদাই প্রস্তুত থাকে। আমরা কখনো মানুষকে লাঞ্ছনা বেইজ্জতি করতে চাই না, কখনো তাকে বিপদের মধ্যে ঠেলে দিতে চাই না। আমরা চাই যে তারা সংশোধন হোক, আমাদের আচরণের মধ্য দিয়ে, আমাদের ব্যবহারের মধ্য দিয়ে, আমাদের কথার মধ্য দিয়ে, আমাদের ভালোবাসার মধ্য দিয়ে মানুষ আমাদের পতাকা তলে আসবে। আমরা এটা চাই। আমরা অত্যাচার করতে চাই না, আমরা মানুষকে পথে ঘাটে তাদেরকে বেইজ্জতি করতে চাই না। আমরা চাই আমাদের আচরণটা হবে অনেক সুন্দর। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আচরণ ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আচরণ এত সুন্দর ছিল যে শেখ হাসিনার মতো লোকও বক্তব্য বলে দিয়েছে যে দুর্নীতির কথা তো দূরের থাক, তাকে এমন কোন অপবাদ দেওয়া যাবে না। তার চরিত্রটা এত সুন্দর, তাকে রাজনৈতিকভাবে অনেক কথা বলতে পারবে, কিন্তু রাজনৈতিক ভাষায় তার চরিত্র হনন করার মতো ক্ষমতা শেখ হাসিনার হয়নি।
আমরা সেই নেতার দল করি, আমরা বেগম জিয়ার দল করি। আপনি দেখেছেন যে বেগম জিয়ার বিরুদ্ধে শেখ হাসিনা কত নোংরা ভাষায় কথা বলেছে। বেগম জিয়ার ব্যাপারে শেখ হাসিনা কত অসভ্য ভাষায় কথা বলেছে। বেগম জিয়া যখন অসুস্থ তখন সে কত অসভ্যভাবে, অসভ্য মহিলা হলে সে বলে কিনা যে কিভাবে কি কারণে লিভার নষ্ট হয়ে যায় আপনারা জানেন না। জাতির কাছে একটা প্রধানমন্ত্রী হয়ে এই ধরনের বক্তব্য দিয়েছে, আপনারা শুনেছেন না? কত নিকৃষ্ট না হলে একটা মানুষ, একটা 80 বছরের একজন মুরব্বী তার বিরুদ্ধে প্রকাশ্যে একটা প্রধানমন্ত্রী হয়ে তার মুখ দিয়ে অশ্রাবণ কথাবার্তা বেরিয়েছে। আপনারা শুনেছেন কোনদিন এই 5 তারিখের পরে বেগম জিয়া, তারেক রহমান এই শেখ হাসিনার বিরুদ্ধে অকথ্য ভাষায়, খারাপ ভাষায় কথা বলতে? একটি বারের জন্য শেখ হাসিনার ব্যাপারে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার কথা বলে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী সন্তানরা খারাপ ভাষায় কথা বলতে পারে না, তারা কখনো কারো চরিত্র নিয়েও কথা বলে না, কখনো কারো গীবত করে না। এটা প্রমাণ বাংলাদেশে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন কখনো মানুষের, আপনি চিন্তা করতে পারবেন না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যতদিন বাংলাদেশের ক্ষমতা ছিল শেখ মুজিবুর রহমান সম্পর্কে একটি কথাও তিনি বলেননি কোনো বক্তব্য, পাবেন না খুঁজে আপনারা। আমার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনি খুঁজে পাবেন না তিন তিনবার প্রধানমন্ত্রী কখনো শেখ মুজিবের সম্পর্কে, তার চরিত্র সম্পর্কে কোনোদিন কথা বলেছে। এই চরিত্রের অধিকারী বিএনপি পরিবার না, জিয়া পরিবার এই শিক্ষায় শিক্ষিত হয়। সেই দলের কর্মী আমরা, সেই দলের নেতা আমরা, সেই দল আমরা করি। আপনাকে বুঝতে হবে যে আমরা কোন দল করি। সেই কারণে সকলের কাছে এই আজকে জামাত ইসলাম, জামাত ইসলামের সাইদি সাহেব, মাওলানা সাইদি সাহেবের ওনার বক্তব্য শুনবেন। উনি শহীদ রাষ্ট্রপতি।